শৈলকুপায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মন্দিরে বিশেষ প্রার্থনা সভা। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার মালিথিয়া সর্বজনীন দুর্গা মন্দিরে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বিশেষ প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিকালে মন্দির প্রাঙ্গণে এই প্রার্থনা সভার আয়োজন করা হয়। প্রার্থনা সভায় উপস্থিত ছিলেন attorney general advocate Asaduzzaman Asad. এছাড়াও স্থানীয় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ ভক্তবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য ও সুস্থতা কামনায় বিশেষ প্রার্থনা করা হয়।
স্বস্তি ন পুষবেদা স্বস্তি ন ওম শান্তি। হে ভগবান, খালেদা জিয়ার রোগমুক্ত এবং দীর্ঘ আয়ু দান করুন। সবাইকে নমস্কার।
বক্তারা বলেন, দেশ ও জাতির জন্য তার সুস্থতা অত্যন্ত জরুরি। অনুষ্ঠানটি শান্তিপূর্ণ পরিবেশে সম্পূর্ণ হয়।